আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে ভিডিও প্রত্যেক সপ্তাহে আমি ভিডিও দুই একটা ভিডিও ছাড়ি, দুই তিনটা ভিডিও ছাড়ি আমার চ্যানেল থেকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এতেমামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতেমামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবেন। যে প্রথম নাম্বার হলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলা দান করবো। মানে মা বোনেরা ভাইয়েরা চিন্তা করেন তো পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে, ঠিক আছে না ইনশাল্লাহ। কমসে কম আমরা এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর আপনাদের মাঝে কবুতরগুলো একদম কম দামের মধ্যে রাখার চেষ্টা করছি। আর ডিম বাচ্চা করানো কবুতরগুলো আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর একদম সুস্থ সবল কবুতর আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। তো আজকের জন্য এই পর্যন্তই। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বৃন্দ, প্রথমে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দিয়ে শুরু করতেছি আপনাদের মাঝে। জোড়া জোড়া দুইটা বাচ্চা সহ আছে, দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এই যে দেখেন কবুতরটা খুব কিউট কবুতর, জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর রহমতে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। কিন্তু এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, দুইটা বাচ্চা সহ। দেয় বাচ্চাগুলো বড় হয়ে আছে। এই যে দেখেন আপনার বাসায় নিলে বাচ্চাগুলো খাওয়াইবো, সমস্যা নাই, ভালো জাতের কবুতর অবশ্যই নিয়ে নেবেন। দেখেন ওই যে মাদিটা, নটটা, এই পেটে নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। এগুলো বোদা বেস্টার ক্রস কয় কি। দেখেন বাচ্চাটা, একটা বাচ্চা কত বড় বানায় লেছে, দেখেন গিরিজেলের মতো খাওয়ায় বড় বানায় লেছে, একবার বিগ সাইজের। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকার বিনিময়ে। মাদি আবারও ডিম পাইরে দেবো, ডিম এসে গেছে দেখেন, বাচ্চা কাচ্চার খাওয়াইছে, যে মুখে দাগি আছে দেখেন, মাত্র বারোশো টাকা। দর্শক এইখানে আরেক পেয়ার হাই হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন। প্রথমে গিরিবাজ কবুতর দিয়ে শুরু করতেছি, দেশি কবুতর, দুইটা ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন, এই যে ডিম সহ। তো এই এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা পড়বে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, দুইটা জমা ডিম সহ আছে।
ওই দেখেন নটটা বসে রয়েছে, মাদিটা পিছনে এই উপরে, মাদিটা বিগ সাইজের দেখেন, দুটোটাই বিগ সাইজের কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন, এটা হাই ফিলিং কবুতর, চাওয়া দাম বারোশো টাকা, দামে দেবেন না করলে একদম এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার। দর্শক এখানে এক পেয়ার আপনার সিরাজি লাহোরি আর কি, দুটা ডিম সহ নিতে পারেন, দুইটা ডিম পাশে, এই যে মাদিটাই মাত্র উঠছে, লাইট মারলাম, ওই আবার বৈশা পড়বো দেখেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা। এদিকে খুব ডাকের কবুতর, ডাকা ডাকে, এদিকে এদিকে দেখেন মাদিটা বৈশা পড়বো এখনই। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা। প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, একদম বিগ সাইজের দেখেন ওই যে মাদিটা। এদিকে এদিকে এদিকে। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার হাই ফিলাইং গিরিবাজ কবুতর আছে, এটা হলো নর, আর এর মধ্যে বসে রয়েছে একটা মাদি। যা। দেখেন এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। ডিম সহ নিতে পারবেন একদম এক হাজার টাকা। ওই ডিম পাশে দেখেন, আমি ডিম দেখা দেয়, ওই যে ডিম দেখছেন, ওদিকে ওই দেখেন ডিম সহ নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার কবুতর আছে আপনার একদম এক রেটের মাক্সি রেসার কবুতর দেখেন, মাদিটার একদম নর যেরকম সাইজ মাদির এই সাইজ, এই সামনে একটা মাদি, পিছনে একটা নর, আর একটা ডিম পারছে দেখেন, আরেকটা ডিম পারবো। এগুলো ভালো জাতের কবুতর, আমার এখানে ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নিতে পারেন, বাচ্চা কাচ্চা সমস্যা না আল্লাহর রহমতে। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা দেখেন, কোনো দামাদামি চলবো না, যার পছন্দ হয় অবশ্যই এই ডিম সহ নিতে পারবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার দুধ খাচ্ছি গিরিবাজ কবুতর আছে দেখেন, এটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দেখেন, চোখ শেপগুলো দেখেন একবার কোয়ালিটি সম্পন্ন, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, একটু ওর দেখি, ওই দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন পনেরোশো টাকা। দেন পনেরোশো টাকা না, আজকের জন্য দিয়ে দিলাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারেন দেখেন, একদম বারোশো। দশ মিনিট এখানে এক পেয়ার কোকা কবুতর আছে দেখেন, ডিম সহ, একটা ডিম সহ নিতে পারবেন, ডিম পারছে, আজকে আরেকটা ডিম পারবো। এটা বাসিরাজ কোকা, তো কোনো ভাই বোনের যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা। বাসিরাজ কোকা একদম পঁচিশশো টাকা। ডাক ডোকের সমস্যা হলে আপনারা আমার কাছে যাই নিয়ে নেবেন, ডাকের কোনো সমস্যা না, আল্লাহর ডাক ডোক অবশ্যই করে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে। মাদিটা হলো জার্মান বিউটি আর নটটা হলো স্প্যানিশ গড়গড়ে পটার। দেখেন এই নটটা দুইটা ডিম সহ, জমা ডিম সহ নিতে পারবেন। এই যে দুইটা ডিম সহ দেখেন, কোনো ভাই বোনের পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন। স্প্যানিশ গড়গড়ে পটারটা হইলো গিয়ে নর, আর মাদিটা হইলো জার্মান বিউটি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। যান পঁচিশশো টাকা আজকের জন্য ভিডিওর অফার দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন। অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র চব্বিশ ঘন্টার অফার, আজকের ভিডিওটা চব্বিশ ঘন্টার অফার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, ডিম সহ আছে। দেখেন আপনার চিলা কবুতর, এই সামনেরটা নর, পিছনে এটা মাদি, পিছনেরটা মাদি, আর এই মধ্যে ডিম নিয়ে বসে রয়েছে। এটা মূলত বাঞ্জা কবুতর, দেখেন বাঞ্জা, এটা পাথরের ডিম দিয়ে বসে রয়েছে। এই যে দেখেন, আরে পাথরের না, আমি তো অরিজিনাল ডিম বহা দিছি। দর্শকবৃন্দ ভুল হয়েছে গা, আমি অরিজিনাল জমা ডিম বা বসা আছে জমা ডিম সহ। না না না, যাক আল্লাহ হেফাজত করেছে অল্প তো একটু। তো যদি কোনো ভাই বোন যদি নিতে চান আপনারা নিতে পারেন। এই প্যাটার্নের আজকের জন্য মাত্র পনেরোশো টাকা পড়ুন, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। বাঞ্জা কবুতর মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার অরিজিনাল এরকম বাঞ্জা আছে, দেখেন দুইটা ডিম নেওয়া হয়েছে, দুইটা ডিম সহ আছে। এই যে দেখেন, এই দুইটা ডিম সহ জমা আছে দেখেন। এটা বাঞ্জা, এটা দেখি ডিমটা নকল না আসল, এটা নকল। দেখেন আগেরটা তো নকল মনে করে ভাঙ্গা হেলাইছিলাম, যাক আল্লাহ মাফ করুক। নেন এই প্যাডটা নিলে নিতে পারবেন বাঞ্জা পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা বাঞ্জা পিয়ার মাত্র পনেরোশো। এগুলা বাঞ্জা কবুতর এমনি দাম থাকে বেশি, তারপরে দাম বাড়াই নাই, আগের দামেই দিছি মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার ডিম সহ কবুতর আছে, দেখেন প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করানো কবুতর আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এইখানেও জমা ডিম নেওয়া বসে রয়েছে, এটা মক্কি কবুতর, দেখেন জমা ডিম, ওদের ডিমই বাচ্চা জন্মে গেছে আল্লাহর রহমতে। তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। এই যে মাদি আর এটা হলো নর, দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, দুইটা জমা ডিম সহ। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, হোয়াইট বিউটি, একদম বিগ সাইজের তোতা শেপের। দেখেন এই যে মাদিটা আর নটটা দেখেন ফোনা দেয়া আমার দরবার হ্যাঁ, দেখছেন? এই যে দেখেন, ওই যে একটা ডিম নিয়ে বসে রয়েছে, আর একটা ডিম পারবো আজকে, আজকে কমপ্লিট করবো আল্লাহর মতে। দুইটা ডিম সহ নিয়ে পারবেন, আরেকটা ডিম আজকে পারবো। যা দিকে।
তো দেখেন যে নিব দুইটা ডিম সহ নিতে পারবে। এই পেয়ারটা নিলে আজকাল জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। যেখানে প্রচুর টাকা টাকে, একদম দুই হাজার। ওই দেখেন আবার ডিমে বসে গেল, দেখছেন দর্শকবৃন্দ। এখানে এক পেয়ার অরিজিনাল বোম্বাই আছে, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন। একটা এক জোড়া বোম্বাই রেড কালারের মধ্যে টাইগার, ওই মাদিটা নটটাও নিচে বৈশা রয়েছে। এদিকে আবার ডিম ভাই গেলাবি, এদিকে ওই যে মাদিটা চলে গেল। দেখেন খুব জাতের কবুতর, একদম বিগ সাইজের গোলাপ জুটি, একদম বিগ সাইজের গোলাপ জুটিকে দেখেন একবারে দেখেন রাউন্ড জুটি, নর মাদি দোনোটা সেম টু সেম। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেটে নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পাবে, একদম দুই হাজার টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার আছে কবুতর আপনার, এটা হলে গিয়া রেইন কবুতর, মাদির আজকেই হয়তো ডিম পাইরে দিব আল্লাহর রহমতে, ডিমে বসে রয়েছে দেখেন, এটা আজকে ডিম পাইরে দেবো আল্লাহর রহমতে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি একটু দেখি ডিমটা আজকে পারবো কিনা। এদিকে হ্যাঁ পাছা ফুইল আছে গা, আজকে কালকার মধ্যে পাইরে দিব আর কি, আজকে কালকেই পাইরে দিব। তো এই পেটটা নিতে পারেন, এই পেটটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা। আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম বিগ সাইজের দেখেন অ্যান্ডোলেশন কালার নটটার মাদিটাল হলুদ, হলুদের মধ্যে একটা কালার আছে, খুব সুন্দর। আপনার যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন। দশমীতে এখানে এক পেয়ার অরিজিনাল ইন্ডিয়ান কালদম কবুতর আছে দেখেন আপনার, এটা নাজরানা কালদম বলে, নাজরানা কালদম। মাদিটা হয়তো দুই একদিনের ডিম পাই তো হাড়ির মধ্যে বৈশা পড়তেছে, এটা ডিমে চলে আসছে, আপনি দুই একদিনের মধ্যে ডিম পাওয়া যাবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য নিতে পারবেন একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। এই দেখেন আমি ল্যাসটা দেখা দেই, এই নাজরানা কালদমে এইরকম থাকবে কালার, একদম কুচকুচে কালার। দেখেন এই মাদিটা দেখাইলাম, এই নটটা দেখাইতেছি আমি, এই যে দেখেন নটটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, এটা ডিমে চলে আসছে, দুই চার দিনের মধ্যে ডিম পাইরে দেবো আল্লাহর রহমতে। এই যে নটটা সামনে, পিছনে একটা মাদিটা দেখেন, করি টরি আল্লাহর রহমতে ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে এই যে দেখেন করি মরি দেখেন, নিতে চাইলে নিতে পারবেন। যেন আজকের জন্য দুই হাজার টাকা, আজকের দামাদামি কমাই দিয়ে দিচ্ছি যেহেতু কমাই দিই, যান দুই হাজার না, আজকের জন্য আঠারোশো টাকা, মাত্র আজকের জন্য অনলি পনেরোশো টাকা দিয়ে দিলাম। দেখেন একদম সুস্থ সবল কবুতর, দেখেন এই দামে কেউ দিব না, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চব্বিশ ঘন্টার অফার দিতেছি। যাও ওই যে দেখেন মাদি ডিম আইসা গেছে গা, পানি ছেড়ে দিছে, পায়খানা পানি ছেড়ে দিছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন, বাড়ি হয়েছে গা মাদি। যা দি যা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার লাহোরি সিরিজ আছে, দেখেন একদম রেড কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। আপনার সামনাসামনি না দেখলে বুঝবেন না। আর নিচে একটা মাদি আর একটা নর, একদম বিগ সাইজের দেখেন। আমি একটু লাড়া ছাড়া দেখা দেই এদিকে। এই পেটটা কোনো ভাই বোন নিতেছিল আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদাম না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক একটা সিঙ্গেল মাদি কবুতর আছে আপনার আজ কাশ্মীরি রেশার মাদি কবুতর, একদম বিগ সাইজের দেখেন। পায়ে ট্যাগ লাগানো আছে, আপনার ক্লাবের ট্যাগ লাগানো। ওই যে দেখেন, মাদিটা দেখেন দেখার মতো কবুতর। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় আজকের জন্য এটা নিতে পারবেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ দেখেন এখানে এক পেয়ার গররা কবুতর আছে, একদম বিগ সাইজের রেড কালার গররা, চুরি মোজাওয়ালা দেখেন, ওই যে দেখেন, এদিকে দেখেন। তো এই পেয়ারটা নিলে নিতে পারেন, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, এটা আলোচনা সাপেক্ষে রইল। দেখেন রেড কালার গররা কবুতর, গররা একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাস কবুতর আছে, দেখেন দুটা বেবি সহ নিয়ে পারবেন। এই পেয়ারটা নিলে কোনো ভাই নিতে চাইলে ভাই বোন যদি পছন্দ হয় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন বাচ্চারা যে খাওয়াচ্ছে দাগ আছে এখনো, একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার আফসান গিরিজিয়াল আছে, বাঘা গিরিজিয়াল, একটা বেবি সহ আছে, ওই একটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন পেয়ারটা, বাচ্চারা যে খাওয়াচ্ছে দাগ আছে, দেখেন মুখের ভিতরে দাগ আছে দোনোটা। ওই যে বাচ্চাটা দেখেন, একটা বাচ্চা সহ নিতে পারবেন। যদি কোনো ভাই বোনে পছন্দ নিতে পারেন, এই পেয়ারটা নিলে আপনার জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা একটা বাচ্চা সহ।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, ক্রিমবার কালার দেখেন। এই দেখেন নটটা খুব ডাকা ডাকতেছে, আর ওই যে মাদিটা আজকে জোড়া দিছি, যার পছন্দ নিতে পারেন। এই জোড়াটা নিলে চাওয়া দাম পঁচিশশো টাকা, দামে দামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। এই মাদিটা দেখেন আজকে জোড়া দিছি। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ঘুঘু কবুতর আছে, সরি কবুতর না ঘুঘু পাখি। তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন দোনোটাই একই কালার, একবারে রানিং পেয়ার দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, আনকমন কালার দেখেন, নর্মাদি সেম টু সেম, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন একদম রানিং পেয়ার। ওই নটটা দেখেন ডাক ডাকে, প্রচুর ডাকা ডাকে, একদম বিগ সাইজের দেখেন, আমি ভিডিও করতেই পারতেছি না। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম রইল আজকের জন্য একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এটা হলো টিউলিপ কবুতর, টিউলিপ কালারটা দেখেন একদম দেখার মতো, নর্মাদি সেম টু সেম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার এটা কি কয় মুন্ডিয়ান, একদম ফ্লোরটা আছে একদম দেখেন মুন্ডিয়ান কবুতর, একদম বড় খাঁচার মধ্যে রাখছি। তারপর দেখা পারতেছি মাদিটা দেখেন পিছনে দেখাই গেছে নরের কারণে, যে একটু দিকে ওই যে দেখেন মাদিটা এখানে উপরে চলে গেল। ওই যে দেখেন এই যে মাদিটা দেখেন, দেখেন একদম বিগ সাইজের দোনোটাই। মাদিটা ডিম এসে গেছে আল্লাহর রহমতে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য চাওয়া দাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা। যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য কোনো দামাদামি চলবো না, মাত্র ছয় হাজার টাকা পড়বো, মাত্র ছয় হাজার টাকা। দেখেন ভিডিও করা পারতেছি না, আর আমি কিভাবে ধরে রাখছি দেখেন, এই যে দেখছেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে চব্বিশ ঘন্টার অফার দিয়ে দিতেছি।
দর্শকবৃন্দ, এখানে একটা দুইটা দুই বিটের কবুতর, একটা কালদম নর আর মাদিটা হলো ডেনিশ ম্যাকপাই ডেনিশ। দেখেন তিন পট্টি লাল গয়ার বিগ সাইজের, এই দুটো জোড়া খাইছে আপাতত। যার পছন্দ হয় ভেঙে ভেঙে নিতে পারেন। তো দুই জোড়াটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। আর ভাঙ্গে নিলে মাদি সিঙ্গেল পনেরোশো টাকা দাও। দশমী এখানে এক পেয়ার আপনার দেশি রাসগোল্লা কবুতর আছে, এটা নর, রেড কালারটা নর আর ওইটা মাদি। যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন। দেখেন এই পেয়ারটা নিলে পনেরোশো টাকা পড়বে আজকের জন্য, একদম পনেরোশো টাকা। ওই হোয়াইট কালারের মধ্যে এটা হলো মাদি আর এটা নর। দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, একদম পনেরোশো টাকা পড়বে। দর্শক এখানে এক পেয়ার কোকা কবুতর আছে, এগুলো ডাক ডোকা সব সমস্যা নেই আল্লাহর রহমতে। যার যেটা পছন্দ অবশ্যই নিশ্চিন্তে নেবেন। এটা বাসিরাজ কোকা, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এইগুলো ডাকের কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। লাইট মারার কারণে একটু কম ডাকতেছে, অবশ্যই নিয়ে নেবেন। মাত্র পঁয়ষট্টি টাকা পড়বো, মাত্র পঁয়ষট্টি, একদম বিগ সাইজের কবুতর ডিমে চলে আসছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, শর্ট পেস কবুতর আছে। দেখেন এই শর্ট পেস কবুতরটা নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য একদম পনেরোশো টাকা থাকবো। যেন আজকের জন্য পনেরোশো না, মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র বারোশো টাকা, একটা খোপালা একটা খোপা ছাড়া। দেখেন মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের নিউ আডাল পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পনেরোশো টাকা, দামে দাম না করলে বারোশো টাকা। জান আজকের জন্য একদম ভিডিওর অফার মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার বিনিময়ে আজকে দিয়ে দেবো। জান দেখেন মাত্র এক হাজার টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাক লেস শার্টিং কবুতর আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা আফসান গিরিজাল নর কবুতর আছে। এই নরটা যদি কোনো সিঙ্গেল নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর মাত্র এক হাজার। দর্শকবৃন্দ, এখানে একটা ইন্ডিয়ান আপনার একটা বোম্বাই মাদি, বোম্বাই মাদিটা নিতে পারবেন একদম বিগ সাইজের। দেখেন যে কোনো ভাই বোন নিতেছেন একবার সাদা ঠোঁটের, এদিকে একদম রানিং মাদি। এই মাদিটা নিলে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। এদিকে একদম ছট পড়া কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে একটা ক্রিমবার রেসার কবুতর আছে, অরিজিনাল রেসার। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় নটটা নিলে নিতে পারেন সিঙ্গেল। দেখেন নটটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা, একদম বিগ সাইজের কবুতর। আর এই যে এইখানে আছে লাহোরি, একটা লাহোরির মাদি আছে। দেখেন মাদিটা যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম এক হাতের কবুতর, একদম বিগ সাইজের। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা পড়বো। এই লাহোরি মাদিটা মাত্র পনেরোশো টাকা পড়বো। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর আছে, এই মাদিটা। আর এই নটটা দেখেন বসে রয়েছে, আর ডিম এসে গেছে দোনোটা কবুতর। যদি কোনো ভাই বোন যদি নিতে চান এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন এদিকে এই যে মাদিটা দেখেন, দেখেন একদম সাদা ঠোঁটে, সাদা ঠোঁটে। যদি কোনো ভাই বোন নিতে চান এই প্যাডটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে একটা ক্রিমবার আর একটা রেসারের নর আছে। এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন তিন পট্টি লাল গিয়ার, ক্রিমবার কালার রেসার, অরিজিনাল রেসার, একদম এক হাজার টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে না? সবাই সুস্থ সবল থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি অবশ্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বৃষ্টি পড়তাছে, ওই বৃষ্টির মধ্যেই ভিডিওটা করলাম, জানি না কেমন হলো। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারেন, মোবাইল নাম্বার টাম্বার দেওয়া থাকবো, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।